কি শুনতে পাচ্ছিলেন একটু বলেন।
খালি শিক্ষার মারা আমার বাঁচাও আমার বাঁচাও, আগুনের তা কয় না, শেষে কয় আগুন লাগছে আগুন লাগছে। শেষে আমরা পার হয়ে গেছে, আগুনে তুম্বাটার ধরছে আগুন, ইমানের ক্যাপাসিটি নাই।
চিৎকার পারছে কে?
রিয়া যে রিয়া দোয়া নলায়
দোকানওয়ালা। আমাদের যে ক্ষতিটা কত লক্ষ টাকার হতে পারে একটা ধারণা আছে আপনাদের?
নিম্নস্তরে বিশ পনেরো লক্ষ টাকার মতন হবে যেই ক্ষতিগ্রস্তটা হয়েছে।
যে ক্ষতি করছে হচ্ছে বিশ লক্ষ টাকার মতন যাইব, আর গরিব মানুষ সব এনার মধ্যে।
তিতাস কুমিল্লা ঐতিহ্যবাহী দক্ষিণ নারান্দিয়া পশ্চিম পাড় গতকাল রাত্রে প্রায় বারোটার পরে আগুন লেগেছে। মোল্লা মার্কেট দেখা যাচ্ছে, খুবই ভয়াবহ এক পরিস্থিতি। এই যে সবাই আসছে দেখার জন্য, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি এক পরিস্থিতি দেখা যাচ্ছে। প্রায় কয়েক লক্ষ টাকার মালামাল ক্ষতি হয়েছে দোকানপাট থেকে। শুধু এখানে ছাইগুলো দেখা যাচ্ছে, যে আগুনের আংরাগুলো দেখা যাচ্ছে, টিনগুলো শেষ। এবং দেখেন এখানে ডাইলগুলো পুড়তেছে এবং বিভিন্ন কিছু যা কিছু আছে, শুধু ধোঁয়ার গন্ধ আসতেছে। দেখেন টিনগুলো এবং পুরোটা মার্কেটে, এবং সবাই মালামাল নেওয়ার মতো কিছু নাই। দেখেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুধের ডিব্বাগুলো দেখা যাচ্ছে, গ্যাসের চুলা দেখা যাচ্ছে। এইভাবে মালামালগুলো সংগ্রহ করতেছে। দেখেন কি এক পরিস্থিতি, কোন বাসায় আমি আপনাদেরকে বলবো আমি বুঝতে পারতেছি না, খুবই ভয়াবহ। তারপরে এই দোকানটা ছিল কম্পিউটারের দোকান, এখানে বিভিন্ন ধরনের দামি দামি মালামাল ছিল। দেখেন এরপরে টিভি থেকে শুরু করে মোবাইলের ডিসপ্লে, মোবাইলের খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখেন সবগুলো। কারণ এই দোকানটা যার ক্ষতি হয়েছে লাইফ প্রায় ধ্বংসের পথে। দেখেন কি এক পরিস্থিতি দেখা যাচ্ছে। মালামালগুলো কোন রকমে সরাচ্ছে, যে আমি পিছন থেকে দেখাচ্ছি, যে ব্যাক সাইডটা দেখা যাচ্ছে। দেখেন পরিস্থিতি পুরা। পার্শ্ববর্তী কিছু ঘর ছিল, যে এখানে আসিম কাকার ঘরটা ছিল, তারপর মুস্তফা ভাইয়ের ঘর দেখা যাচ্ছে, আজিজ ভাইয়ের ঘর দেখা যাচ্ছে। অল্পর জন্য এই ঘরগুলোতে আগুন লাগে নাই, যদি ঘরগুলোতে আগুন লেগে যেত খুবই ভয়াবহ এক মুহূর্ত ছিল। দেখেন এখনো ধোঁয়া বেরোচ্ছে। তারপরে এখানে মুড়িগুলো দেখা যাচ্ছে। দেখেন হচ্ছে আমাদের মার্কেটের পিছনের সাইডটা, দোকানের যে মালিক পক্ষ, যে আপনারা প্র্যাকটিক্যালি প্রমাণ দেখেন প্রত্যেকটি মোবাইল এবং ফ্যান, বিভিন্ন চার্জার, এবং আমাদের গ্রামের জন্য অনেক উপকার হতো। আমরা খুব সহজে যে কোনো কাজ এখান থেকে করতে পারতাম। ভাই যে মালামালগুলো পুড়ে গেছে আমার কোনো বাসা নেই, আমি কি বলবো। প্রায় এখানে অনেক অ্যামাউন্টের ব্যাপার স্যাপার, এখন প্রায় কত টাকার মতো লস হতে পারে এই দোকানটা এই ক্ষতি হওয়ার কারণে।
চার থেকে
চার থেকে পাঁচ লাখ টাকা। কোনো কিছু উদ্ধার করার মতো কোনো সুযোগ ছিল না।
না, সুযোগ ছিল না।
আগুনটা কি থেকে লাগছে এই সম্বন্ধে কোনো ধারণা আছে?
মনে হয়তো কেউ লাগাইছে এরকম একটা ইয়া মনে হয়।
এমন মনে হচ্ছে।
হ্যাঁ।
আসলে ছোট ভাইয়ের কথা কি বলবো, সব আমরা মানসিকভাবে ভেঙে গেছি। আমাদের গ্রামের প্রত্যেকটি মানুষ আসছে, ছোট বড় থেকে সবাই একতাবদ্ধভাবে আগুনটা নিয়ন্ত্রণে আসছে। দোকান দিয়ে মোল্লা মার্কেট ক্ষয়ক্ষতি হয়েছে। দেশ এবং প্রবাসী ভাইয়েরা যারা যেখানে আছেন চেষ্টা করবেন পাশে থাকার জন্য, এবং যাদের এত বড় ক্ষতি হয়েছে যে কোনোভাবে যে আমরা ওদের পাশে থেকে প্রয়োজনে সরকারের এবং উপর লেভেলে আমরা তদবির করে সরকারের পক্ষ থেকে যাতে আমরা কিছু অনুদান আনতে পারি, আমরা যাতে যে কোনোভাবে আমরা পাশে থাকতে পারি। এই দোকানটাতে নতুন কম্পিউটার ছিল, ল্যাপটপ ছিল এবং ইলেকট্রিসিটি মাল কতটা দাম হতে পারে এখন একদম নিঃস্ব হয়ে গেছে ছোট ভাই, কি বলবো বলার আর বাসা নাই। স্পিকার গুলো দেখা যাচ্ছে যে এখানে বড় বড় স্পিকার গুলো ছিল, মাঝে মাঝে যে বিভিন্ন অনুষ্ঠান থেকে এখানে ভাড়া দেওয়ার মতো স্পিকার গুলো ভেঙে তছনছ হয়ে গিয়েছে। এটা ছিল ফার্মেসি, জহির ভাইয়ের ফার্মেসি। কোন রকমে মালামালগুলো উদ্ধার করা হচ্ছে, তারপরে অনেক কিছু ক্ষতি হয়ে গিয়েছে। এই মার্কেটে যারা দোকান দিয়ে ক্ষতি হয়েছে সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন যে কোনোভাবে। বিপদ আপনার আমার হতে পারে, যে কোনো মুহূর্তে বলা যায় না। ওদেরকে সবাই সাপোর্ট দিতে হবে, ওদের পাশে থাকতে হবে। সবাই আসতেছে যে আমাদের মোল্লা মার্কেট দেখার জন্য পার্শ্ববর্তী এলাকা থেকে ভোর সকাল থেকে, এবং রাত্রে অনেকে ঘুমায় নাই, যে জেগেছিল পুরোটা রাত্রে এখন পর্যন্ত আছে। শ্রদ্ধা সম্মানিত নুরু ভাই, যে ওনার চার দোকান ছিল, ওনার সাথে অনেকের দোকান ছিল। ভাই বিশেষ করে যে বিষয়ে কিছু কথা বলবে। ভাই, আমাদের মার্কেটে আগুনটা কটার দিকে লাগছিল? আপনারা যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন এ কারা কারা, আর বিস্তারিত আপনি একটু বলেন যা জানেন।
তের বারোটা সবা ঘন্টা লাগছে, পাঁচশো ছটা দোকান খুঁজছি আগুন লেগে পুরো শেষ। কেউ মাল বার করতেছে না।
আগুনটা কি থেকে লাগছিল ভাই?
এটা ওই তার মুড়ির বস্তার মধ্যে বলে আছে, আনতে বলে লাগছে।
রিয়াজের।
ঠিক আছে,
আপনার দোকান থেকে কিছু আপনি উদ্ধার করতে পারছেন?
না না একটা জিনিসও বার করতেছে, আমি তো বাইক
আচ্ছা, সবচেয়ে বেশি মার্কেটও ক্ষতি হয়েছে কি আগুন লাগার কারণে?
সব মাল তার মাল এই করতে দিয়ে আছে
রিয়াজের। আর সবচেয়ে বেশি মনে হয় নজ্জার, কারণ কম্পিউটার, ল্যাপটপ, ইলেকট্রিসিটি মাল, কারেন্টের যত মালামাল আছে, মোবাইল।
নদ্দার তাকে বেশি ক্ষতি হয়েছে, বেশি ক্ষতি হয়েছে।
কয়টা দোকান পুড়ছে আপনাদের আইডিয়া যে আমাদের মার্কেট?
ধরো না সাইডটা তোমার পুরো পুরো তার এই বাংচুর করছে, এই পুড়তেছে না
চারটা দোকান থেকে কোনো কিছু উদ্ধার করতে পারে নাই,
না না কিন্তু
আর বাকি দোকানগুলো অক্ষত ছিল।
বাংচুর করে আর কিছু বার করছে।
তাই এগুলো তো ক্ষতি হয়, ভাঙচুর করে বার করতে পারে? সবগুলো তো পুরা কয়লা হয়ে গিয়েছে।
আসলে যে বড় ভাই কথা বলবে সে বাসা হারিয়ে ফেলেছে। যতটুকু সম্ভব চার দোকানটা থেকে কম বেশি যায় কাজ হতো হতো ওনার একটা এখানে টাকা আসার একটা, যদিও ছোটখাটো একটা মেশিন বললেও চলে, কারণ এই ব্যয়বহুলটা কাটায় উঠতে গেলে এখানে অনেক সবার পাশে অনেক টাকার প্রয়োজন। তবে দেশ প্রবাসী ভাইয়েরা চেষ্টা করবেন, যারা আমাদের এই ক্ষয়ক্ষতি হয়েছে, আমার চাচা, আমার ভাই, আমার ভাতিজা, কারো না কারো আমাদের এই গ্রামের, যাতে আমরা ওনাদের পাশে থাকতে পারি যে কোনো উপায়ে। ভাই কথা বলতে পারতেছে না কান্নার কারণে। এইভাবে সবাই আসতেছে, দেখেন আসলে সবাই স্তব্ধ হয়ে গেছে যে আমাদের গ্রামে একটা ইতিহাস থেকে যাবে, কারণ মানুষের বাসা নাই যে কি বলবে সবাই, এমন ক্ষতি হয়ে গিয়েছে। মোল্লা মার্কেট ছিল আমাদের গর্ব, আমাদের অহংকার, কারণ ছোটখাটো একটা মার্কেট থেকে বিশাল বড় বাজার হয় যে কোনো সময়, এরা ইতিহাস থেকে হয়ে আসছে। তবে আমাদের এই মোল্লা মার্কেটও বাজার হবে, কারণ এখানে রাস্তা, তারপর নদী ভাঙ্গার জিবেক ব্লক এবং পাইলিং এর ব্যবস্থা করা হচ্ছে। যদি রাস্তাটা আমরা জিয়ারকান্দির সাথে গরপুরার সাথে কমপ্লিট করতে পারি, তাহলে আমাদের রাস্তাটা ডিজিটাল আপডেট হবে, আমাদের গ্রামও আপডেট হবে এবং এই মোল্লা মার্কেট কোনো এক সময় বিশাল বড় বাজার হবে, আমরা আশাবাদী। গ্যাসের বোতলগুলো বিশেষ করে যে পুড়ে গিয়েছে, তবে ব্রাস্ট হয় নাই। যদি ব্রাস্ট হতো তাহলে হয়তো আমাদের এই মোল্লা মার্কেটের আশেপাশে বা প্রয়োজনে হয়তো বা আমাদের গ্রামের জন্য রিস্ক হতো, যে আল্লাহর অশেষ রহমত ছিল, যার কারণে গ্যাসের সিলিন্ডার গুলো ব্রাস্ট হয় নাই। একটা সিলিন্ডার যদি ব্রাশ হতো কতটা ভয়াবহ বিপদ হতে পারতো যে আপনারা কল্পনা করতে পারতেন না। যে আমার সম্মানিত নুরু কাকা আছে, যে কাকা আগুনটা যে লাগছে আপনি এখানে সাথে সাথে আসছেন, কি ঘটনা এবং কি দেখছেন, কি শুনতে পাচ্ছিলেন একটু বলেন।
খালি শিক্ষার মারা আমার বাঁচাও আমার বাঁচাও, আগুনের তা কয় না, শেষে কয় আগুন লাগছে আগুন লাগছে। শেষে আমরা বার হয়ে গেছে, আগুনে তুম্বা ধরছে আগুন, ক্যাপাসিটি নাই।
চিৎকার পারছে কে?
রিয়া যে রিয়া দোয়া নলায়।
দোকানওয়ালায়।
হ্যাঁ হ্যাঁ,
তা আগুনটা নিবানোর জন্য কি কি চেষ্টা করা হয়েছিল?
এই থালা বাড়ি যার যে জানছে আর কি আনছে।
সবাই গ্রামের আসছে, যে যেভাবে পারছে।
হ্যাঁ, যে দিলে বাড়তি চলে আনছে।
কতক্ষণ আগুনটা ছিল?
এক ঘন্টা তাদের আগুনটা ছিল।
এক ঘন্টার মতন।
হ্যাঁ,
আমাদের যে ক্ষতিটা কত লক্ষ টাকার হতে পারে একটা ধারণা আছে আপনাদের?
নিম্নস্তরে বিশ পনেরো লক্ষ টাকার মতন হবে যেই ক্ষতিগ্রস্তটা হয়েছে।
যে ক্ষতি করছে হয়েছে বিশ লক্ষ টাকার মতন যাইব। আর গরিব মানুষ সব এনার মধ্যে মার্কেট আর বুঝে না, যাও খেত যত বেচা জায়গা জমি বেচা দিয়ে জন দিছে, হ্যাঁ ঘুরে গেছে গেছে, আর কোনো অর্থ সম্পদ নাই। দিয়া দুই পাঁচ মরণ আছে, ছয় দশ বারো করে ফালতো ঘরের মধ্যে, এক কারাই ঘরের মধ্যে।
এই আজকের এই ঘটনা থেকে যাতে আমরা পরবর্তীতে আমরা সতর্ক থাকতে পারি এবং আমরা শিক্ষা পাই, আমরা সবসময় যাতে কেয়ারফুল থাকতে পারি সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং কারেন্ট এবং রাত্রে যে আগুন লেগে যায় হঠাৎ, আমরা সেদিক যদি আমরা খেয়াল রাখি বা খেয়াল থাকতে পারি, হয়তো আমাদের পরবর্তীতে আমাদের জন্য ভালো হবে। কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা ইতিহাস বলে আসছে বারবার।
সবাই আসতেছে, পার্শ্ববর্তী গ্রাম থেকেও আসতেছে এখানে দেখার জন্য। লোক আসতেছে, দেখতেছে, নিজের গ্রাম, নিজের মাতৃভূমি, নিজের দেশ, নিজের গ্রাম অহংকার, গর্ব। কারণ এত বড় ঘটনাগুলো আগুন লাগার কেউ মেনে নিতে পারতেছে না। সবাই হাহাকার এবং হৃদয়ের আবেগ প্রকাশ করতে পারতেছে না যে আমাদের সাবেক মাসুম মেম্বার, ওনার মোল্লা মার্কেট, বিশেষ করে মার্কেটটা উনি দিয়েছে। মাসুম ভাই বাসারা হয়ে গিয়েছে, উনি সকাল থেকে ঘুরতেছে, মানসিকভাবে ভেঙে গিয়েছে। এত টাকার সম্পদ যে আসলে যার যা সেই বুঝে। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাতে আপনাদের জন্য আপডেট চমৎকার চমৎকার ভিডিও নিয়ে আসতে পারি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.